বর্তমানে বাংলাদেশে যে শিক্ষক আন্দোলনটা হইতেছে, যে তাদের দাবি দাবা, তারা বলতেছে যে বেতন কাঠামো, তারপর কর্মপরিবেশ, শিক্ষার মান উন্নয়ন, এই আন্দোলনটা কতটুকু যুক্তিযুক্ত আপনার থেকে মনে হয়?
রিঙ্কু ভাই, আসলে বলতে কি, বর্তমান আমরা একটা ভাঙাচোরা দেশে অবস্থান করতেছি। বিশাল একটা আন্দোলন গেল, অর্থনৈতিক উপর একটা ধকল গেল, তারপরে এই সরকার এস্টাবলিশ হওয়ার পর থেকে বারবার বারবার নানা শ্রেণীর মানুষের আন্দোলন। তার মধ্যে শিক্ষক হচ্ছে আমাদের জাতির বিবেক। তারা এটা বোঝা উচিত ছিল আমাদের দেশটা এখনো স্টেবল হয় নাই, আমরা অর্থনৈতিকভাবে এখনো অতটুকু অগ্রসর হইতে পারিনি। তাদের দাবি দাবা থাকতে পারে, তাদের চাওয়া পাওয়া থাকতে পারে, সবকিছু চাওয়া পূরণের একটা সময় আছে, একটা টাইম আছে। কিন্তু এই অগোছালো দেশের মধ্যে যারা, আমি যদি আজকে একটা মূর্খ ব্যক্তি আন্দোলন করে দেশ সচল করে, আমি এটা কিছুটা মানে নিতে পারবো। সে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করে, আমি এটা মানে নিতে পারবো। কিন্তু শিক্ষিত সমাজ, যারা জাতির বিবেক, তারা আজকে যেভাবে আন্দোলন করে, গত আগামী 2 মাস পরে পরীক্ষা, পরীক্ষার কথা মাথায় না রেখে এইভাবে তাদের বেতন বৃদ্ধির জন্য, তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য আন্দোলন করে রাস্তাঘাট অবরোধ করে দেশের ব্যবসা বাণিজ্যের ক্ষতি করতেছে, পড়াশোনার ক্ষতি করতেছে। একটা শিক্ষিত মস্তিষ্কের মানুষ, শিক্ষিত সমাজ, এত বড় একটা শিক্ষক মণ্ডল, এরা যে এই কথা এগুলো করতেছে, এইগুলো কি বিবেচনা ভাবে করতেছে নাকি কিভাবে করতেছে, এটা আমার বুঝে আসে না।